সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মেহেন্দিগঞ্জের ঐতিহ্যবাহী উলানিয়া ইউনিয়নের কালীগঞ্জ লঞ্চ ঘাটে। এটা এখন কালীগঞ্জ লঞ্চ ঘাট নামেই চিনে, কিন্তু উলানিয়া অবস্থিত। মেহেন্দিগঞ্জের সবচেয়ে জনবহুল এবং সর্বাধিক লঞ্চ এই ঘাট থেকেই যায়। এখানে কর্তৃপক্ষের কাছ থেকে শুনলাম প্রতিদিন এই ঘাট থেকে প্রায় 10 থেকে 12টির উপরে লঞ্চ যাওয়া আসা করে। তো আমরা আপনাদেরকে সেই দৃশ্যই দেখাবো। এখন একটি লঞ্চ ঘাটে আসতেছে, লঞ্চটির নাম পূবালী 7। এখন থেকে রাত 11টা পর্যন্ত এই লঞ্চগুলা এখানে ঘাট করে যাবে। প্রতি আধা ঘন্টা পরে পরেই লঞ্চ আছে। তো এখান থেকে প্রায় সন্ধ্যার পরেই 5 থেকে 6টি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যায় এবং ঢাকা থেকে সকাল 7টা থেকে লঞ্চ আসা শুরু হয়। আর উলানিয়া ঘাট থেকে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত সব সময় লঞ্চ পাওয়া যায়। এখান থেকে প্রতিদিন প্রায় 20 থেকে 25 হাজার নর্মাল সময়ে যাত্রী যায়। আর ঈদে প্রায় প্রতিদিন লক্ষাধিকের মতো যাত্রী আসা যাওয়া করে। তো আমরা যতটুকু জানতে পারলাম, এই ঘাটটার সবচেয়ে বড় সুবিধা হলো এই জায়গা থেকে যে কোনো লঞ্চে 5 থেকে 6 ঘন্টার ভিতরেই ঢাকা যাওয়া যায়। চাঁদপুরের পরে এই শর্ট রুট বলতে শুধুমাত্র এই উলানিয়া টু ঢাকা ঘাট থেকেই এই সুবিধাটা পাওয়া যায়। তো আমরা এখন দেখতেছি যে উলানিয়া লঞ্চ ঘাটে পূবালী 7 নামের একটি লঞ্চ আলাউদ্দি খাল মেটুয়া থেকে ছেড়ে আসে। তো এটা কালীগঞ্জ ঘাট করে এরপরে ফতুল্লা ঘাট করে ঢাকার উদ্দেশ্যে যাবে।
আমি যাব ঢাকা, মেহেন্দিগঞ্জ, আমার বাড়ি লেবুতলা। আমি তো আশাবাদী ছিলাম 8টা লঞ্চে, এখন দেখা যাক। হ্যাঁ, এখন ভোগান্তি তো, এই জন্য আর কি, যে দেখা যাক যেটা পাই আর কি। অনেক লোক এখানে, যে লঞ্চ যাত্রী কম ওই লঞ্চে ওঠার চেষ্টা করবো।
সকাল 8টা থেকে লঞ্চ যাওয়া শুরু হয়। 8টা থেকে 10:30 পর্যন্ত তিন চারটা লঞ্চ যায়। এরপরে দুপুর 2:30টা থেকে 3:45 পর্যন্ত তিন চারটা লঞ্চ যায়। আবার সন্ধ্যা 7:30 থেকে রাত 11টা পর্যন্ত তিন চারটা লঞ্চ যায়। এখন ঈদের মৌসুমে তো যাত্রীর চাপ মোটামুটি ভালো। এখন তো যাত্রীর চাপটা আপনার 10টার পর থেকেই যাত্রীর চাপটা বেশি হয়। এসি চেয়ার কোচ আছে তিন চারটা লঞ্চ, দোয়েল পাখি 1, দোয়েল পাখি 10, এই দুইটা এসি। এরপরে আপনার ওই কর্ণফুলী 14, কর্ণফুলী 3, কর্ণফুলী, এই কটা লঞ্চ হচ্ছে এয়ার কন্ডিশন।
দর্শক, যেমনটি শুনলেন, মেহেন্দিগঞ্জের সবচেয়ে জনবহুল লঞ্চঘাট হলো এই উলানিয়া কালীগঞ্জ। এই উলানিয়া কালীগঞ্জে এসি লঞ্চ আছে, যেই লঞ্চে আপনারা শীতাতাপ নিয়ন্ত্রিত সর্বোচ্চ সুবিধা নিয়ে যেতে পারবেন। এই ছিল সর্বশেষ উলানিয়া লঞ্চঘাট থেকে।